ভিডিওটি শুধুমাত্র এডুকেশনাল পারপাসে তৈরি করা হইতেছে। আসসালামু আলাইকুম। মোবাইল দিয়ে 10 থেকে 20 হাজার টাকা কিভাবে লোন নেবেন, অর্থাৎ আপনি যদি অনলাইনে কোনো অ্যাপস থেকে মোবাইল দিয়ে 10 থেকে 20 হাজার টাকা লোন নিতে চান, তাহলে আমার এই ভিডিওটা আপনি কষ্ট করে শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন আসলে আপনি 10 থেকে 20 হাজার টাকা বা তারও বেশি লোন নিতে পারবেন কিনা শুধুমাত্র মোবাইল দিয়ে লোন অ্যাপস থেকে। যারা ভিডিওটি দেখতেছেন আমি রিকোয়েস্ট করতেছি, প্লিজ এই ভিডিওটিতে অবশ্যই লাইক করে চ্যানেলে সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই এই বিষয় সম্পর্কে বিস্তারিত জানতে পারে। দেখেন, বাংলাদেশে কিন্তু অনেকগুলো লোন অ্যাপস আছে যেগুলো কোম্পানি থেকে বা বিভিন্ন মাধ্যমে কিন্তু লোন দেয়, বাট ইউটিউবে অথবা ফেসবুকে দেখবেন যে আপনি অনেকেই বলতেছে শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে বা আপনার ইনফরমেশন দিয়ে 10 থেকে 20 হাজার টাকা আপনি লোন নিতে পারবেন লোন অ্যাপসগুলো থেকে। আসলে আমি অনেকগুলো লোন অ্যাপস নিয়ে কাজ করছি বা অনেকগুলো লোন অ্যাপস নিয়ে ভিডিও তৈরি করছি, আমি দেখছি কোনো লোন অ্যাপস 10 থেকে 20 হাজার টাকা বা তার চেয়ে কম বেশি টাকা আপনাকে লোন দেবে না। সামান্য পরিমাণে কিছু টাকা লোন দেয়, বাট এত টাকা কোনো অ্যাপসই আপনাকে লোন দেবে না। আপনি যদি অল্প পরিমাণ টাকার লোন নিতে চান তাহলে আপনি অনেকগুলো অ্যাপস থেকে লোন নিতে পারবেন, বাট এই লোনগুলো কিন্তু আপনাকে পরিশোধ করতে হবে একটু বেশি টাকা দিয়ে, অর্থাৎ আপনাকে যে পরিমাণ টাকা দিবে তার চেয়ে অনেক টাকা, অনেক বেশি টাকা আপনি তাদেরকে পরিশোধ করতে হবে। এটা একটা ঝামেলা, কারণ সময় দেয় অল্প কিছুদিন। আমি আবারও বলতেছি, ভিডিওটি কিন্তু শুধুমাত্র এডুকেশনাল পারপাসে তৈরি করা হইতেছে এবং অনেকগুলো অ্যাপস আছে কোনো রকমের কোনো লোন দেয় না। আমি এই অ্যাপসগুলো রিভিউ দেখছি, বেশিরভাগ রিভিউ বলতে ফেক, এখান থেকে কোনো লোন দেয় না, বাট লোন দিলে পরবর্তীতে তারা ঝামেলা করে এবং অনেক বেশি পরিমাণ টাকা চার্জ করে। কিন্তু আমি কেউ কেউ বলতে শুনিনি যে আমাকে 10 থেকে 20 হাজার টাকা লোন দিয়েছে। আশা করি বুঝতে পারছেন, এরকম ভিডিও দেখে নিজের সময় নষ্ট করবেন না এবং লোন অ্যাপস থেকে লোন না নেওয়াই ভালো। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।